হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে মিশরীয় ফাওমি যারা পালন করেন খামারে অথবা বাসা বাড়িতে, আপনারা হচ্ছে কোন বয়সে কি ফিড খাওয়াতে হবে এবং হচ্ছে কোন বয়সে কোন ফিড খাওয়ালে আপনারা ভালো প্রফিট পাবেন এবং হচ্ছে দীর্ঘমেয়াদী ডিম পাবেন এবং হচ্ছে ডিমের প্রোডাকশন দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে।
তারপরও নাই, মানে বিকাশ থেকে থেকে ইয়া করা আমার একবারে যে একবারে
আমরা যারা বা আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি পালন করেন অনেকেই কিন্তু বুঝতে পারে না যে আসলে কি ফিড খাওয়ানো যাবে। সেক্ষেত্রে অনেকেই কিন্তু বিভিন্ন বাজার থেকে বিভিন্ন ফিড কিনে নিয়ে এসে খেয়ে খাওয়ায়, এতে ওজন কম বাড়ে এবং হচ্ছে ভবিষ্যতে ডিমের প্রোডাকশন পাওয়ার ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়। এতে কিন্তু খামারিরা অনেকটাই লসের সম্মুখীন হয় এবং হচ্ছে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এজন্য আপনারা এই সকল বিষয় এবং অধিক লাভের জন্য আপনাদেরকে অবশ্যই কোন বয়সে কী ফিড খাওয়াবেন এ বিষয়টা অবশ্যই আপনাদের সতর্কতার সাথে দেখতে হবে। আপনারা যখন বাচ্চা নেবেন, অর্থাৎ একদিনের বাচ্চা যদি মানুষ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সর্বপ্রথম ব্রয়লার স্টার্টার ফিড দিতে হবে। এটি মূলত আপনারা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড দিবেন। ব্রয়লার স্টার্টার ফিড যদি আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স পর্যন্ত দেন তাহলে কিন্তু ব্রয়লার ফিডে একটি বেশি শক্তি আছে, এক্ষেত্রে কিন্তু আপনাদের মুরগির গ্রোথটা ভালো চলে আসবে। এজন্য আপনারা যদি হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড দেন তাহলে কিন্তু খুব দ্রুত মুরগির ওজন বেড়ে যাবে এবং মুরগির বাচ্চার গ্রোথ ভালো হবে। তবে আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, চল্লিশ দিনের পরে আপনারা হচ্ছে কি ফিড দিবেন। চল্লিশ দিনের পরে যদি আপনারা হচ্ছে বিক্রি করার জন্য মুরগি হচ্ছে পালেন, অর্থাৎ ষাট দিনে আপনারা বিক্রি করে দেবেন, সেক্ষেত্রে অবশ্যই ব্রয়লার গ্রোয়ার ফিড দিবেন।
মানে বিকাশ থেকে থেকে ইয়া করা আমার
আর যদি মনে হয় যে আপনারা ডিমের প্রোডাকশন ভালো নেবেন, অর্থাৎ ডিম দেওয়া পর্যন্ত আপনারা হচ্ছে এই মুরগিটা রাখবেন এবং ভবিষ্যতে মুরগি থেকে ডিম দেওয়াবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের চল্লিশ দিনের পর থেকে লেয়ার গ্রোয়ার ফিড দিবেন। লেয়ার গ্রোয়ার ফিড দিবেন আপনারা প্রায় হচ্ছে একশো বিশ দিন বয়স পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে ডিম ভালো পাবেন। আর কারণ এই সময় যদি আপনারা ব্রয়লার গ্রোয়ার ফিড দেন সেক্ষেত্রে কিন্তু মুরগির চর্বি বেড়ে যাবে, এতে কিন্তু ভবিষ্যতে ডিম দেওয়া ক্ষেত্রে বাধার সম্মুখীন হবেন এবং কিন্তু আপনারা ভালোভাবে ডিমের প্রোডাকশন পাবেন না। এজন্য আপনারা এই চল্লিশ দিন বয়স থেকে একশো বিশ দিন বয়স পর্যন্ত অবশ্যই লেয়ার গ্রোয়ার ফিড দিবেন এবং যখন আপনারা একশো বিশ দিনের পর থেকে লেয়ার ওয়ান ফিড দিবেন, লেয়ার ওয়ান ফিড দিলে আপনারা হচ্ছে ডিমে চলে আসবে মুরগি এবং আপনারা কিন্তু ভালো মানের ডিমের প্রোডাকশন পেয়ে যাবেন। এবং এটি আপনারা মূলত যতদিন আপনারা মুরগি হতে ডিম দিবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনারা অবশ্যই লেয়ার ওয়ান ফিড দিবেন, তাহলে আপনারা দীর্ঘদিন পর্যন্ত ডিমের প্রোডাকশন ভালো পাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।